আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দুই বন্ধুর কাহিনী শোনাবো। দুই বন্ধু, একজন খুব পাপী ছিল, আর একজন ভালো ছিল। হঠাৎ করে একদিন পাপী বন্ধুটি মারা গেল। একদিন সেই ভালো বন্ধুটি ঘুমিয়েছিল এবং স্বপ্নের মাধ্যমে সেই পাপী বন্ধুকে দেখে এবং সেই পাপী বন্ধুকে দেখে অনেক খুশি হয়ে যায় এবং সেই পাপী বন্ধুকে জিজ্ঞাসা করলো, বন্ধু তুই এখন কেমন আছিস? তখন সেই পাপী বন্ধুটি বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তখন সেই ভালো বন্ধুটি শুনে অবাক হয়ে গেল এবং বলল, তুই তো দুনিয়াতে যখন বেঁচে ছিলি তখন অনেক গুনাহ করতি, অনেক পাপ করতি, তাহলে এখন ভালো আছিস কিভাবে? তখন সেই পাপী বন্ধুটা বলল, আমার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, এর বিনিময়ে আমাকে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই ভালো বন্ধুটি জিজ্ঞাসা করলো তাকে, তোর গুনাহ কিভাবে মাফ হলো? তখন সেই পাপী বন্ধুটি বলল, একদিন আমি খাইতে বসছিলাম, আমার স্ত্রী সেই তরকারিতে অনেক লবণ অনেক মরিচ দিয়েছিল, আমার অনেক খারাপ লাগছিল। তখন মনে হয়েছিল যে এখনই তাকে মারি, কিন্তু আমি একটু চিন্তা করলাম, এই ছোট্ট একটু কারণে যদি আমি আমার স্ত্রীকে মারি, তখন আমি চিন্তা করলাম আমি তো কত গুনাহ করি, কত পাপ করি, আমার মালিক আল্লাহ তাআলা সে তো কখনো আমাকে ধমক দেয় না, সে তো আমাকে কখনো কিছু করে না, তাহলে আমিও আজকে এই চিন্তাটা করে আমি তখন আমার স্ত্রীকে কিছু বলি নাই, চুপ করে আমি সেই লবণ দেওয়া এবং মরিচ আলা খাবারটা খাই। আল্লাহ তাআলা সেই স্ত্রীর প্রতি এই ভালোবাসার কারণে আমাকে জান্নাত দিয়েছেন, সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের স্ত্রীকে ভালোবাসা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে স্ত্রীর প্রতি মহব্বত বাড়িয়ে দেখ, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।